হ্যালো আমার প্রাণপ্রিয় বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, দেশের এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাই happy new year. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি Blogs By Beauty Chittagong থেকে বলছি। আমিও আপনাদের আশীর্বাদে পরিবার নিয়ে ভালোই আছি। তো বন্ধুরা, গতকালকে আমি এই ভিডিওটুকু করেছিলাম, কিন্তু আজকে আমি ভয়েস দিচ্ছি। দুই হাজার পঁচিশ এক তারিখ, আজকে আমি প্রথম দিন ভয়েসটা দিলাম বছরের। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে এসি পরিবহনে, ওখানে আমার কিছু মেডিসিন আসছে ব্যবসায়িক। তো মেডিসিনগুলো আমি রিসিভ করব বলে আমি ওখানে গিয়েছি। তো মেডিসিনগুলো হচ্ছে আমার ব্যবসাতে আমি মেডিসিনগুলো কাজ করি আর কি। তো মেডিসিনগুলোর নাম হচ্ছে, এগুলো কাজ করে হচ্ছে কিছু হরমোনের প্রোডাক্ট, আর হচ্ছে ক্যালসিয়াম ভিটামিন, তারপরে নিউরোপ্যাথিক পেন, তারপর ইংহোবিলোবা, স্লিমারিন, এইসব প্রোডাক্ট, সিলেক্টেড প্রোডাক্ট নিয়ে আমি কাজ করি। এ আমার মূলত কাজ হচ্ছে আমি ডক্টরকে প্রমোট করি। ডক্টর পেশেন্টের মানে রোগ রোগ অনুসারে আমার মেডিসিনগুলো প্রেসক্রাইব করে। ওই প্রেসক্রাইব করার পরে বিক্রি মানে ডক ফার্মেসিতে গিয়ে বিক্রি হলে ওখানে আমার সেল হয়। তো আমার মূলত ডক্টর আর হচ্ছে ওষুধের দোকানে আমার মূলত এই মেডিসিনগুলা সাপ্লাই হয়। তো যাই হোক বন্ধুরা, আমি মেডিসিনগুলা নিয়ে বাসায় চলে আসলাম। এসে আমি দুপুরে রান্নার জন্য আমি তৈরি মানে রান্নাঘরে আসলাম। আজকে রান্না হচ্ছে একদম সাদা মাথা সিদ্ধ এই আর কি, মরিচ ভর্তা। আমি প্রথমে মরিচ ভর্তাকে ব্লেন্ড করে নিয়েছি, কাঁচা মরিচের ভর্তা করতেছি, একটু ধনিয়া পাতাও দিয়েছিলাম, আর হচ্ছে একটু লেবু ইয়ে দিয়েছি। তো আর সিদুল দিয়ে আমি এ ভর্তাটুকু করেছি আর কি। তো সাথে এগুলোর মধ্যে আমি আবার করব হচ্ছে বেগুনের তরকারি। বেগুনটাও হচ্ছে আমি সিদুল দিয়ে করব। আর আমি কিছু হচ্ছে ফুল বাঁধাকপি সিদ্ধ, শাক সিদ্ধ, আর হচ্ছে আর হচ্ছে বরবটি সিদ্ধ, আর একটা পাহাড়ি কি জানি সবজি নাম জানি না, ওইটাও আমি সিদ্ধ করে নিয়েছি। তো ওটা দিয়ে মরিচ ভর্তা দিয়ে খাবো। আর বেগুনে বেগুন রান্না করার জন্য আমি প্রথমে একটু ইয়ে নিয়েছি, সিদুলের পানি গুলাইয়ে একটু ছেঁক ছাঁকনির সাথে সাহায্যে আমি ওই সিদুলগুলা ছেঁকে নিয়ে নিচ্ছি, কারণ ওইখানে একটু বালি থাকে। বালিগুলা যদি রান্না করার সময় দিয়ে দিই তাহলে কেমন জানি লাগে। তো যার কারণে আমি ওই মানে ইয়েগুলো সিদুলের ইয়াগুলো পানিগুলো মানে ছেঁকে দিলাম। এরপর দিলাম হচ্ছে কাঁচামরিচ, এরপরে একটু আদা বাটা রসুন বাটা দিয়ে আমি একটু পানি অ্যাড করেছি। এরপরে পানিগুলো ব্লক আসলে আমি কি করব, ওই ইয়াগুলো দিয়ে দিব, বেগুনগুলা দিয়ে দিব। বেগুনটা একটু হয়ে গেলে আমি ধনিয়া পাতা আর হচ্ছে পাহাড়ি সাবারান পাতা আমি ইয়ে শুকাইয়ে রেখেছিলাম সংগ্রহ করে, ওগুলা একটু করে দিবা আর একটু তেঁতুল দিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। তারপর আমি আর একটা চুলার মধ্যে সিদ্ধগুলো করে নিব। এরপরে এটা সিদ্ধ মানে সবজি সিদ্ধগুলো করার পরে আমি আরেকটা তরকারি রান্না করতেছি। ওটা হচ্ছে আমি ফুল
ফুলকপির ডাঁটা, আলু আলু আর হচ্ছে সিম দিয়ে মাছের মাথা, লেজ এবং মাঝখানের একটা অংশ ছিল, ওগুলো দিয়ে আমি একটা সবজির মতো রান্না করব। এইটুকু আমার আজকে রান্না বান্না বন্ধুরা।
বন্ধুরা, আপনাদের আমার এই সাদামাটা জীবনযাপন এর ভিডিও আপনাদের যদি মনে ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটা লাইক দিবেন। আর যারা যারা আমার পেজ থেকে দেখতেছেন তারা যদি শেয়ার না করে থাকেন একটু প্লিজ শেয়ার করবেন, কমেন্ট করবেন, যেন আপনাদের আপনাদের এই শেয়ার এবং লাইক একটা কমেন্টে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছায় পৌঁছায় যাওয়ার জন্য সাহায্য করবে। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ আপনি আমাকে একটা সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে একটা সুন্দর গঠনমূলক একটা কমেন্টস করবেন, যেন আপনাদের এই কমেন্টস একটু সাবস্ক্রাইব করলে আমার ভিডিওটা গ্রো করতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজকে নতুন বছরের প্রথম দিন, কে কোথায় কিভাবে ঘুরতেছেন, পরিবার পরিজন প্রয়োজন নিয়ে কারা কোথায় কোথায় গিয়েছেন আমাকে মেসেজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আজকে আমার বছরের প্রথম দিন, আমি আজকে আমার বছরের প্রথম দিন অফিসে ছিলাম, আমার অফিসে ডিউটি ছিল। আর হচ্ছে আমার ব্যবসায় সন্ধ্যায় একটু ব্যবসায় কাজ কাজে যাব। তো এই হচ্ছে আজকে আমার বছরের প্রথম দিন, ব্যস্ততা গেছে, তো যার কারণে আমি কোথাও ঘুরতে যাইতে পারি নাই। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।